ও দয়ার মালিক, আমার অবুঝ উম্মতগুলোরে তুমি হেদায়েত দাও, যারা বুঝে না তুমি বুঝাইয়া দাও। ওরে আমি হুজুর যদি জান্নাত পেয়েই ফেলি, তাহলে আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া মৃত্যু পর্যন্ত কান্না করলেন কেন? ওমরের মতো বান্দা জীবন ভর কান্নার আওয়াজ, জান্নাতের টিকিট পাইয়া ওসমান রাদিয়াল্লাহু আনহু হাউমাউ করে কাঁদলেন, জীবন ভর কবরে একা থাকবো কেমনে? এগো হালাত যদি এমন হয়, তা আমরা তো মানুষ হই। এমন একজন আল্লাহওয়ালা পাবা না যারা জীবনে কাঁদেন নাই। কান্নাই হলো পুঁজি। বাচ্চার কান্না যখন শুরু হয়, মায়ের কলিজার মধ্যে ঢেউ শুরু হয়ে যায়।